সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষের ম্যাচ, আর সেখানে যদি কোনো দলের অধিনায়ক খেলেন তেত্রিশ বলে উনত্রিশ রানের ইনিংস, তাও আবার ওপেন করতে নেমে পাওয়ার প্লে ব্যবহার করে, মানে টি টোয়েন্টি ক্রিকেটে তেত্রিশ বলে উনত্রিশ করলেন কে এল রাহুল। আর এই ব্যাপারটা কোনোভাবেই মেনে নিতে পারছে না লখনৌ সুপার জায়ান্টের সমর্থকরা। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ধুয়ে দিচ্ছে কে এল রাহুলকে, কারণ শুরুতেই যেভাবে স্লো শুরু করেছিল আর শেষ পর্যন্ত স্কোরবোর্ডে ঠিক একই অবস্থা। দ্বিতীয় শেষ দিকে আয়ুষ বাদোনি এবং নিকোলাস পরান তাদের জুটিতে শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রানের লক্ষ্য দাঁড় করাতে পারে লখনৌ। দলের হয়ে সর্বোচ্চ তিরিশ বলে পঞ্চান্ন রান করেন আয়ুষ বাদোনি এবং ছাব্বিশ বলে আটচল্লিশ রানের ইনিংস খেলেন নিকোলাস পরান। আর জবাব দিতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদের পুরনো চিত্র, অভিষেক শর্মা এবং ট্রেভিস হেড যদি জ্বলে ওঠে তাহলে তো কথাই নেই। আর যেমন ভাবা তেমন কাজ, জ্বলে উঠলেন এই দুই ওপেনার। তাতে সানরাইজার্স হায়দ্রাবাদ উঠতে থাকে দুরন্ত গতিতে। মাত্র চার ওভারে চৌষট্টি এবং পাঁচ ওভার চার বলের মধ্যেই একশো, যেখানে মাত্র ষোলো বলেই পঞ্চাশ করে ফেলেন ট্রেভিস হেড। অপরদিকে অভিষেক শর্মাও কম নয়। তাই তো এই দুজনের ঝড়ো ব্যাটিংয়ে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। তাতে কাব্য মারান মূলত লখনৌর কাটা খায় একটু নুনের ছিটা দিয়েছেন, কারণ কাব্য মারান তিনি নিজেই হতাশ। আহারে, এভাবে লখনৌকে হারিয়ে দেওয়াটা মোটেও ঠিক হয়নি। একটু স্লো করে ব্যাটিং করতে পারে না আমাদের দুই ওপেনার, কেননা লখনৌর দেওয়া একশো পঁয়ষট্টি রানের লক্ষ্য মাত্র নয় ওভার চার বলের মধ্যেই টপকে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। কি অসাধারণ ব্যাটিং, একেবারে মাইন্ড ব্লোয়িং। যেখানে মাত্র তিরিশ বলে উননব্বই করে অপরাজিত থাকেন ট্রেভিস হেড এবং আটাইশ বলে পঁচাত্তর রান করেন অভিষেক শর্মা। তাতে মনে হচ্ছে লখনৌ সুপার জায়ান্ট আজকের ম্যাচে তারা টসে জিতে টসটাকেই বাঁচিয়ে দিয়েছে, কারণ হায়দ্রাবাদ যদি টসে জিতত এবং ব্যাটিং ফার্স্ট নিত আজকের ম্যাচে নিশ্চিত তারা তিনশো প্লাস রান করে ফেলত, যেটা হতো টি টোয়েন্টিতে একেবারে বিশ্ব রেকর্ড। কেননা মাত্র নয় ওভার চার বলের মধ্যেই তারা করেছে একশো সাতষট্টি রান। একটাবার চিন্তা করে দেখুন, এগুলা ভাবা যায়? তাতে সুপার ফোরের দৌড়ে ভালোভাবে এগিয়ে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ, আর সুপার ফোরের দৌড়ে ভালোভাবেই পিছিয়ে গেল লখনৌ সুপার জায়ান্ট। সুপার ফোরের লক্ষ্যটা এখন লখনৌর জন্য বেশ কঠিন হয়ে দাঁড়াবে।